মানব সভ্যতার ইতিহাসে শক্তি বা এনার্জির চাহিদা সবসময় গুরুত্বপূর্ণ ছিল। শিল্প বিপ্লবের সময় থেকে শুরু করে আজকের আধুনিক ডিজিটাল যুগ পর্যন্ত বিদ্যুতের উপর নির্ভরশীলতা বেড়েই চলেছে। কিন্তু একবিংশ শতাব্দীতে এসে বিশ্ব যে সমস্যার মুখোমুখি হয়েছে তা হল সীমিত জীবাশ্ম জ্বালানি, পরিবেশ দূষণ এবং জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাব। এই অবস্থায় বিশ্বজুড়ে নবায়নযোগ্য শক্তির দিকে ঝুঁকছে দেশগুলো। আর এই খাতে চীন যে নেতৃত্ব দিচ্ছে তার অন্যতম সেরা প্রমাণ হল গানশু উইন্ড ফার্ম, যা পৃথিবীর সবচেয়ে বড় বায়ুবিদ্যুৎ প্রকল্প হিসেবে পরিচিত। Gansu wind farm চীনের উত্তর পশ্চিমাঞ্চলের গানসু প্রদেশে অবস্থিত। এই অঞ্চলটি বিশাল মরুভূমি ও অনুর্বর জমির জন্য পরিচিত, যেখানে জনবসতি তুলনামূলকভাবে অনেক কম। প্রকল্পের জন্য এত বড় জায়গা বেছে নেওয়ার পেছনে মূল কারণ ছিল এই এলাকার শক্তিশালী ও ধারাবাহিক বায়ুপ্রবাহ, যা বায়ুবিদ্যুৎ উৎপাদনের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে। চীন 2009 সালে এই প্রকল্পের কাজ শুরু করে, যার মূল লক্ষ্য ছিল তিনটি: দ্রুত বাড়তে থাকা বিদ্যুৎ চাহিদা পূরণ করা, জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীলতা কমানো এবং কার্বন নির্গমন হ্রাস করে পরিবেশ রক্ষা করা। প্রথম দিকে প্রকল্পটির ক্ষমতা কয়েকশো মেগাওয়াট ছিল, তবে ধীরে ধীরে এর আকার বিশাল হয়ে ওঠে। Gansu wind farm বর্তমানে 20,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রাখে। এটি বিশ্বের অনেক দেশের মোট বিদ্যুৎ উৎপাদনের সমান। তুলনা করলে দেখা যায়, বাংলাদেশের মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা যেখানে প্রায় 25,000 মেগাওয়াট, সেখানে Gansu wind farm একাই প্রায় এই পরিমাণ বিদ্যুৎ উৎপাদনে সক্ষম। প্রকল্পটির আয়তন এত বিশাল যে হাজার হাজার উইন্ড টারবাইন মরুভূমির বুকে সারি সারি দাঁড়িয়ে আছে। দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো বিশাল যান্ত্রিক সেনাবাহিনী সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। গানসু উইন্ড ফার্মে ব্যবহৃত প্রতিটি উইন্ড টারবাইনের উচ্চতা প্রায় 70 থেকে 100 মিটার পর্যন্ত এবং প্রতিটি ব্লেডের দৈর্ঘ্য 40 মিটারেরও বেশি। একটি বড় টারবাইন একাই কয়েকশো ঘরবাড়ির প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। স্মার্ট কন্ট্রোল সিস্টেম, যা বাতাসের গতি ও দিক অনুযায়ী টারবাইনের ব্লেড ঘুরিয়ে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন করে। গ্রিড কানেকশন সিস্টেম, যার মাধ্যমে উৎপাদিত বিদ্যুৎ সরাসরি জাতীয় গ্রিডে পাঠানো হয়। এবং রিমোট মনিটরিং সিস্টেম, যা দূর থেকে সব টারবাইনের অবস্থা নিয়ন্ত্রণ ও নজরদারি করে।
GanSu wind farm বছরে প্রায় ৬ কোটি টন কার্বন ডাইঅক্সাইড নির্গমন কমাতে সহায়তা করেছে, যা হাজার হাজার গাড়ির নির্গমন একসাথে বন্ধ করার সমান। এছাড়া এটি বায়ু দূষণ কমিয়ে পরিবেশকে পরিচ্ছন্ন ও টেকসই করতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। এত বড় প্রকল্পের সামনে অবশ্যই কিছু চ্যালেঞ্জ থাকে। কখনো কখনো বাতাসের গতিতে পরিবর্তন আসে। এ সমস্যা মোকাবেলায় শক্তিশালী এনার্জি স্টোরেজ ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে। GanSu wind farm শুধু চীনের জন্য নয়, গোটা বিশ্বের জন্য এক অনন্য উদাহরণ। এটি প্রমাণ করেছে যে নবায়নযোগ্য শক্তি দিয়েই একটি দেশের বিদ্যুৎ চাহিদার বড় অংশ পূরণ করা সম্ভব। প্রযুক্তি ও পরিকল্পনার সমন্বয়ে মরুভূমি ও অনুর্বর জমিকেও উৎপাদনশীল শক্তি কেন্দ্রে রূপান্তর করা যায়। চীন ২০৩০ সালের মধ্যে গানশু উইন্ড ফার্মের ক্ষমতা ৪০ গিগাওয়াটে উন্নীত করার পরিকল্পনা করেছে। এছাড়া সোলার পাওয়ার ও এনার্জি স্টোরেজ সিস্টেম একসাথে যুক্ত করে এটিকে একটি হাইব্রিড নবায়নযোগ্য শক্তি কেন্দ্র বানানোর কাজ চলছে। আজকের পৃথিবীতে যখন জলবায়ু পরিবর্তন সবচেয়ে বড় হুমকি হিসেবে দাঁড়িয়েছে, তখন চীনের গানশু উইন্ড ফার্ম মানব জাতিকে দেখাচ্ছে একটি নতুন দিশা। এটি শুধু একটি বিদ্যুৎ কেন্দ্র নয়, বরং ভবিষ্যতের টেকসই উন্নয়নের প্রতীক। মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা হাজার হাজার উইন্ড টারবাইন যেন আমাদের বলে দিচ্ছে, পরিষ্কার শক্তি দিয়ে সবকিছুই সম্ভব।